সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনি কি দীর্ঘদিনের ব্যথায় ভুগছেন? হাঁটু, কোমর বা স্নায়ুর ব্যথা কিছুতেই কমছে না? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। আজকে ভিডিওতে জানতে পারবেন এই Reservix SR ট্যাবলেটটির কাজ, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ওষুধ বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে। Reservix SR এটি একটি শক্তিশালী ব্যথানাশক ওষুধ যার মূল উপাদান হলো Aceclofenac দুশো মিলিগ্রাম। এই ওষুধটি সাধারণত হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, পা ও বিভিন্ন ইনফ্লামেশন কমাতে সাহায্য করে থাকে। প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়ার পর সেবন করা যায় অথবা রোগের তীব্রতা অনুযায়ী দিনে দুইবারও সেবন করা যেতে পারে। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই এই ট্যাবলেটটি কখনোই সেবন করবেন না, অথবা এই ট্যাবলেটটি প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়ার পর সেবন করা যেতে পারে অথবা রোগের তীব্রতা অনুযায়ী এই ডোজ দিনে দুইবারও দেওয়া যেতে পারে। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এই ওষুধটি বা ব্যথানাশক ওষুধ সেবন করা কখনোই ঠিক নয়। তবে এই ট্যাবলেটটির ডোজ সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আর প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ওষুধটি সেবনের ফলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন গ্যাস্ট্রিক, মাথা ঘোরা কিংবা বমি বমি ভাব। যাদের আলসার বা কিডনির সমস্যা আছে তাদের এই ওষুধ থেকে এড়িয়ে চলাটাই উত্তম। গর্ভাবস্থায় মহিলাদের ক্ষেত্রে এই Reservix ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তবে ফার্মাকোলজি অনুযায়ী এই Reservix ট্যাবলেটটি গর্ভাবস্থায় নিরাপদ কিনা এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। চলুন এবার জেনে নেওয়া যাক এই Reservix SR ট্যাবলেটটি প্রতি পিস বাজার মূল্য সম্পর্কে। Reservix SR ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য আট টাকা করে পিস এবং এটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। আরো ওষুধ রিভিউ এবং স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন SR MEDICINE BD চ্যানেলটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোন এক নতুন ওষুধ বিষয়ক ভিডিওটিতে।